আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে এমন দুটি বিষয় নিয়ে আলোচনা করব যেটি একেবারে সব স্টুডেন্টেরই প্রশ্ন। কি প্রশ্ন? যে ডিগ্রি দ্বিতীয় বর্ষের বোর্ড প্রশ্ন কি এবার রিপিট হবে না? এই প্রশ্নটা সামনে এসেছে অনার্স তৃতীয় এবং চতুর্থ বর্ষের পরীক্ষার কারণে। অনার্স তৃতীয় এবং চতুর্থ বর্ষের পরীক্ষায় আমরা লক্ষ্য করেছি যে বোর্ড প্রশ্ন থেকে তেমন একটা রিপিট হয়নি এবং বই থেকে প্রশ্নটা বেশি হয়েছে। তো সেই জায়গা থেকেই তোমরা এই প্রশ্নটা বারবার করছো। সেই সাথে আলোচনা করব যে কোন কোন বোর্ড তোমাকে পড়তেই হবে। প্রিয় ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু পঁচিশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, সো প্রত্যেকটা স্টুডেন্টের জন্যই আজকের এই ক্লাসটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। তুমি অবশ্যই নিজে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ক্লাসটি করবে এবং বন্ধুদের মাঝেও ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবে না। একটু মনোযোগ দাও। তাহলে আমরা প্রথমে আলোচনা করি যে বোর্ড প্রশ্ন থেকে রিপিট হবে কিনা। দেখো, তোমরা যে সিলেবাসে পরীক্ষা দিচ্ছ এই সিলেবাসটা প্রণয়ন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয় দুই হাজার দশ সালে। একটু মনোযোগ দাও, ভালো করে বোঝো কথাগুলা, ঠিক আছে? তাহলে আর কাউকে প্রশ্ন করতে হবে না যে বোর্ড প্রশ্ন থেকে রিপিট হবে কি হবে না। দেখো, বোর্ড প্রশ্ন রিপিট হবে কি হবে না এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ কেন? গুরুত্বপূর্ণ এই কারণে যে যদি হয় তাহলে তুমি একটা ক্ল্যারিটি পেয়ে যাচ্ছ যে তোমাকে কোন কোন বোর্ড পড়তে হবে, আর যদি না হয় তাহলে সেটাও তুমি পেয়ে যাচ্ছ, বুঝতে পারছো যে তোমাকে আর বোর্ড কোশ্চেন পড়ে লাভ নাই, তোমাকে বই পড়তে হবে। এই জন্য মনোযোগ দাও। তাহলে তোমরা যে সিলেবাসে পরীক্ষা দিচ্ছ এটি সর্বশেষ কত সালে প্রণয়ন করা হয়েছিল? দুই হাজার দশ সালে প্রণয়ন করার কার্যক্রম শুরু হয়েছিল এবং যেটি কার্যকর করা হয়েছিল দু হাজার তেরো চোদ্দ সেশন থেকে। কি বললাম? কার্যকর করা হয়েছিল দুই হাজার তেরো চোদ্দ সেশন থেকে। এবং তারও আগের কথা যদি আমরা বলি, উনিশশো বিরানব্বই সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। তার আগে তো জাতীয় বিশ্ববিদ্যালয় এরকম ছিল না, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের অধীনে ছিল। তো পাবলিক বিশ্ববিদ্যালয়ের অধীনে যখন ছিল বিভিন্ন সমস্যায় জর্জরিত ছিল। That's why তৎকালীন সরকার শিক্ষা মন্ত্রণালয় সহ বেশ কিছু মহল এই জাতীয় বিশ্ববিদ্যালয়কে আলাদাভাবে নিয়ন্ত্রণ করার জন্য একটা মানে স্বায়ত্তশাসিত আবার একটা প্রতিষ্ঠান খোলা হয়, যেটাকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় বলি। <clears throat> দুঃখিত, মনোযোগ দাও। দেখো, এই দুই হাজার বিরানব্বই সালে সরি উনিশশো বিরানব্বই সালের এই জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে প্রথম দিকে বই থেকে প্রশ্ন হতো। কি বললাম? প্রথম দিকে চার পাঁচ বছর, ঠিক আছে, বই থেকে প্রশ্ন হতো। তারপরে চার পাঁচ বছর যাওয়ার পর থেকে ওই চার পাঁচ বছর যে প্রশ্নগুলো হয়েছে সেম প্যাটার্নের প্রশ্ন রিপিট হওয়া শুরু করলো, যেটা দু হাজার তোমার বারো সালের পরীক্ষা পর্যন্ত পর্যন্ত অব্যাহত ছিল, বোর্ড প্রশ্ন থেকে রিপিট হতো। তো এরপরে যখন সিলেবাস পরিবর্তন করা হলো তখন কোশ্চেন প্যাটার্নও পরিবর্তন করা হলো। তো কোশ্চেন প্যাটার্ন পরিবর্তনের পরে বই থেকে আবার প্রশ্ন হওয়া শুরু হলো, বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট হতো না। তো এরপরে মোটামুটি দু হাজার সতেরো সাল পর্যন্ত বোর্ড প্রশ্ন থেকে তেমন একটা রিপিট হতো না, কি বই থেকে প্রশ্ন হতো। তো আঠারো সাল থেকে আবার সেই আগের মতো রেগুলার বোর্ড প্রশ্ন থেকে রিপিট হওয়া শুরু করলো। মোটামুটি বলা যায় সেভেন্টি পার্সেন্ট কোনো সাবজেক্টে, ফিফটি পার্সেন্ট কোনো সাবজেক্টে, নাইনটি পার্সেন্টও কি প্রশ্ন কমন হওয়া শুরু করলো। এবং স্মরণকালের ইতিহাস বলা যায় যে দু হাজার একুশ সালের পরীক্ষায় অধিকাংশ সাবজেক্টেই হান্ড্রেড পার্সেন্ট বোর্ড কোশ্চেন থেকে রিপিট হয়। এইটার পিছনে একটা কারণ আছে। এইটার পিছনে কারণ কি? এইটার পিছনে কারণ হচ্ছে যে করোনাকালীন সময় সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠান যেহেতু বন্ধ ছিল, স্টুডেন্টরা পড়াশোনা থেকে বিচ্ছিন্ন ছিল, সো স্টুডেন্টদের মধ্যে একটা হতাশা কাজ করছিল, যেহেতু সবাই দুই তিন বছরের সেশন জটের মধ্যে পড়ে গিয়েছিল। তো সেই জায়গা থেকে উত্তরণের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রশ্নটা অনেক সহজ করে। সহজ করার সহজ করার পিছনে কারণ কি? এই যে বোর্ড কোশ্চেন থেকে হান্ড্রেড পার্সেন্ট রিপিট হতো, তো স্টুডেন্টরা ধরে নিয়েছিল যে এখন থেকে হয়তো হান্ড্রেড পার্সেন্ট বোর্ড কোশ্চেন থেকে রিপিট হবে। তো এবার আবার জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তার আসল রূপে ফিরে গেছে। যেমনটা দু হাজার আঠারো সালে প্রশ্ন হতো, উনিশ সালে প্রশ্ন হয়েছে, তুমি ভালো করে অ্যানালাইসিস করে দেখতে পাবে যে মোটামুটি সিক্সটি পার্সেন্ট কোনো সাবজেক্টে ফিফটি পার্সেন্ট এইভাবে কমন হয়েছে। তো এটাই তো হওয়ার কথা ছিল না, এটাই রেগুলার। বাট এই যে দু হাজার একুশ সালে বাইশ সালে যে প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন হয়েছে, এটাই বরঞ্চ ইরেগুলার। তো এই রেগুলার ব্যাপারটাকে মাত্র দুই বছরের ব্যবধানে স্টুডেন্টরা কি রেগুলার মনে করেছে, অথচ এইটা কিন্তু হওয়ার কথা নয়। তো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনার্স তৃতীয় এবং চতুর্থ বর্ষ যে এই যে দু হাজার চব্বিশ সালে যে পরীক্ষাটা হলো, এই পরীক্ষায় দু হাজার আঠারো এবং উনিশের মতো করে প্রশ্ন করেছে। অধিকাংশ সাবজেক্টে মোটামুটি সিক্সটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট, কিছু সাবজেক্টে হয়তো একটু বেশি কঠিন হয়েছে, থার্টি পার্সেন্টের মতো কমন হয়েছে। তাহলে যারা বলছে যে বোর্ড প্রশ্ন থেকে একেবারে রিপিট হয়নি, এ কথা কি ভুল? হ্যাঁ, এই কথা ভুল। বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয়নি এই কথা হান্ড্রেড পার্সেন্ট ভুল। বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয়েছে তুলনামূলক কম। যেমন আগে যেমন হয়তো হান্ড্রেড পার্সেন্ট নাইনটি পার্সেন্ট, এখন হয়েছে sixty percent fifty percent seventy percent, এরকম প্রশ্ন রিপিট হয়েছে। বাট কোনো স্টুডেন্টই বলতে পারবে না যে তার সাবজেক্টে একটা প্রশ্ন বোর্ড প্রশ্ন থেকে রিপিট হয়নি। সো বোর্ড প্রশ্ন থেকে অবশ্যই প্রশ্ন তোমাদের পরীক্ষাও রিপিট হবে, একদম তোমরা শিওরিটি, একদম গ্যারান্টি সহকারে আমাদের থেকে জেনে নিতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মনোযোগ দাও। তাহলে প্রথম প্রশ্নের উত্তর তোমরা নিশ্চয়ই পেয়ে গেছো যে বোর্ড প্রশ্ন থেকে অবশ্যই প্রশ্ন রিপিট হবে, হবে না যেটা বলা হচ্ছে এটা ভুল কথা। এখন তাহলে কোন কোন বোর্ড তোমাকে অবশ্যই পড়তে হবে? দেখো কি বললাম একটু আগে, সর্বশেষ সিলেবাস কত সাল থেকে পরীক্ষা শুরু হয়েছে? দু হাজার চোদ্দ সাল থেকে। তো এই চোদ্দ সাল থেকে মোটামুটি একুশ সাল পর্যন্ত, সরি বাইশ সাল পর্যন্ত তুমি যদি সব প্রশ্নগুলো পড়তে পারো তাহলে দেখে যাবে সব প্রশ্নই কমন পাবে। আরেকটা কথা, তোমরা কত সালে পরীক্ষার্থী বলো তো? দু হাজার বাইশ সালের পরীক্ষার্থী। সো দু হাজার একুশ সাল কিন্তু পড়ার প্রয়োজন তোমাদের নাই, কারণ এক বছরের প্রশ্ন এভাবে কমন হয় না। তাহলে দু হাজার চোদ্দ থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত তুমি যদি কমপ্লিট করতে পারো তাহলে মোটামুটি সেভেন্টি টু এইটি পার্সেন্টের উপর প্রশ্ন কমন পাবা, এইটুকু একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারো। কিন্তু এখন কথা হচ্ছে তোমাদের হাতে কি আদৌ এতটুকু সময় আছে এই এতগুলো প্রত্যেকটা সাবজেক্টের জন্য বোর্ড পড়ার? মোটেও নাই। এই জন্য তোমাকে ফলো করতে হবে কি জোর সালগুলো। জোর সালগুলো কোনগুলো এটা তোমরা নিশ্চয়ই জানো যে চোদ্দ সাল, ষোলো সাল, আঠারো সাল, তারপরে বিশ সাল, এই চারটা বোর্ডের দিকে একটু বেশি ফোকাস দাও, আশা করছি মোটামুটি কমন পাবে। পাশাপাশি একেবারে অল্প সময় পরীক্ষার জন্য অনেক ভালো একটা প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের যে শর্ট suggestion টা রয়েছে সেই শর্ট suggestion টাও তুমি এক নজরে দেখে যেতে পারো। আমাদের সাজেশন থেকেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন হয়। আমি এক নজরে তোমাদের অবশ্যই একটু দেখাই দিই আমাদের suggestion টা, ঠিক আছে? এই যে দেখো তিনটা ডিপার্টমেন্টের সাজেশন কিন্তু ready, B A, B B S S, B B S, তারপর বিএসসি, সবগুলো সাজেশন রেডি। দেখো আমরা যে কোনো একটা সাবজেক্ট যদি দেখাই, একবারে সাজানো গুছানো প্রত্যেকটা অধ্যায় থেকে আমরা প্রশ্ন নিয়েছি এবং প্রত্যেকটা প্রশ্নের পাশে বোর্ডে উল্লেখ করে দিয়েছি। সো তুমি কিন্তু নিজে বুঝতে পারবা এই প্রশ্নটা তোমার জন্য কেন বেশি গুরুত্বপূর্ণ। এভাবে প্রত্যেকটা সাবজেক্টে সাজানো গুছানোভাবে suggestion গুলো রেডি হয়েছে। পরীক্ষার যতটুকু সময় আছে তোমার হাতে, মাঝখানে ছুটি আসছে, কাজে লাগাইতে পারলে, আমাদের suggestion টা কমপ্লিট করতে পারলে ভালো রেজাল্ট হয় একদম নিশ্চিত, যদি তোমার আগে থেকে কোনো কিছুই না পড়া থাকে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই দুটো বিষয়ই খুব তোমরা বারবার প্রশ্ন করছিলে, আমরা আলোচনা করে দিলাম, আশা করছি উপকৃত হয়েছ। তো ডিগ্রি দ্বিতীয় বর্ষের প্রস্তুতিমূলক বিভিন্ন ভিডিও আমরা ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলে আপলোড করে যাচ্ছি। আমাদের suggestion টা যারা নাওনি তারা নিয়ে নাও, আর আমাদের চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারাও সাবস্ক্রাইব করে দাও পরবর্তীতে সকল আপডেট পাওয়ার জন্য। তো যাই হোক, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং দোয়া রইল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।